Hello friends, good morning. তো রোববার আজকে নতুন একটা দিন। তো আজকে আমরা রাত্রিবেলা চলে যাব, আজকেই লাস্ট দীঘা। তো এখন আমরা বেরাচ্ছি সকালে, এই ঘুম টুম থেকে উঠে এখন বাজে ওই ছটা। তো এখন আমরা বেরাচ্ছি। আমরা এখন চলে আসলাম মোহনাতে সকাল সকাল। সূর্যদেব চলে গেছে, এখন মেঘলা হয়ে গেছে। এই দিকটা নদী আর এই দিকটা সমুদ্র। নদী আর সমুদ্র মিলিত জায়গাকে মোহনা বলে। নদী আর সমুদ্রের মিলিত জায়গাকেই মোহনা বলে। তো এখন আমরা যাচ্ছি মাঝখান দিয়ে। ওই দিকটা দেখো, নদীর ওপারটা।
এই সব ছাড়াবে ওগুলো না।
দেখো আমরা এখন মোহনাতে আছি, একদম মোহনার সামনেই, সমুদ্রের সামনেই। কত সুন্দর লাগছে, এদিকে সমুদ্র আর ওইদিকে নদী। দেখো আমরা এখন মোহনাতে আছি, কি সুন্দর, এখানে বসে আছি।
না না, আমাকে নিয়ে যাওয়া যায় না, আমরা হলে যেতে পারতাম।
ও আমার আমার আমাকে নয়,
আমা তোর বাবাকে বলছে একটু তো এসে দেখে যেতে পারিস। এই আয় আয়, দেখ কি সুন্দর।
এই দেখো দেখো, একটুখানি ওখানে লাগাও।
আমি সমুদ্রের পাশে আছি, রানীরে নিয়ে আয়।
রানীটাকে একটু দেখায় নিয়ে যা, রানীটাকে একটু দেখায়।
রানী তো, রানী তোমার আগে ঘোরা হয়ে গেছে।
এই ওখানে একটু বল।
এখন আমরা মোহনা থেকে বেরাচ্ছি, অটো ধরবো। মোহনা থেকেই আসলাম, তো এখানে এসে চা খাচ্ছি হোটেলে। তো তারপর আবার একটু পরে বেরাবো। এখন আমরা চলে আসলাম ছাদে, তো টিফিন খাবো। আজকে টিফিনে হয়েছে লুচি আলুর দম। কালকে রাত্রিবেলাও খুব ভালো খাওয়া দাওয়া হয়েছে। কালকে হয়েছিল ফ্রাইড রাইস, তারপরে ধোকার ডালনা আর মাংস আর স্যালাড, ভালো হয়েছিল। তো এখন লুচি আলুর দম।
আমার ঘেন্না লাগে। ব্যাস, কাল থেকে আবার ফোন হই হই করে বাজবে সোমবার কালকে।
ওই যে, ওই যে, ওই যে, ওখানে দেবে।
একটা আলু দাও, দেখি একটুখানি ঝোলটা কেমন হয়েছে। অল্প।
এখন ভেঙেছিল।
কড়াইশুটির কচুরি আর আলুর দম। তো আজকের ব্রেকফাস্ট আমাদের কেমন করেছে ভালো?
আমাদের বাড়িতে আলুর দম হলেই সারা এক থালা মুড়ি খেতাম।
তাহলে।
একটু একদম ঢেলে দেবো।
কি?